মাহবুবে সুভানি কুতুবে রম্পানি বড় বীর আব্দুল কাদের জালানি রহমতুল্লাহ যখন সামনে দাঁড়িয়ে গেল তো কুকুরকে বলা হলে এই কুকুর তুই সামনে দিকে ঘটে যা তো কুকুর বলছো আল্লাহর অলি বড় পীর আজকে আপনাকে দুটো প্রশ্ন করব কটা দুটো যদি উত্তর দিতে পারেন তাহলে জানবো আপনি ধন্য বলে কি বাবা প্রশ্ন করবি তোরে ও বা কি প্রশ্ন করবি বলে কি দুটো প্রশ্ন তাহলে শুনে নাও এক নম্বর প্রশ্ন হলো তুমি বলো তুমি ভালো না আমি কুকুর ভালো কি বুঝলে তুমি ভালো না আমি কুকুর ভালো এই মনে মনে করছি আমি যদি বলি কুকুর তুই খারাপ আর আমি ভালো তাহলে তো অহংকার হয়ে যাবে কেন অহংকার হয়ে যাবে আল্লাহ কোরআনে বলেছে জি আল্লাহ কোরআনে বলেছে খবর দা তুমি অহংকার করো না গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দাউলাত জমি জায়গা বংশ শিক্ষা এবং জীবন যৌবনের তুমি অহংকার করো না কেন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ মুক্তেন আল্লাহ বলেছে কেউ যদি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ জমি জায়গা বিল্ডিং আপনার বংশ পরিচয় যদি আপনার অহংকার হয়ে যায় আল্লাহ তাকে দুনিয়ার জমিনেতে ধ্বংস করে দেবে ও মনে মনে করছে আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আমি ভালো তাহলে তো এখানে আমার অহংকার হয়ে যাবে কি করি দ্বিতীয় নম্বর কুকুর বলল তাহলে বলো তুমি খারাপ না আমি খারাপ আমি ভালো তিনি বললেন আল্লাহ আমি যদি বলি পুকুর তুই ভালো আমি খারাপ তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে বলে কেন আল্লাহর কোরআনে বলেছে পৃথিবীর ভিতর সবথেকে সুন্দর করে তৈরি করেছে কাকে জোরে বলুন কাকে আগো কাকে তৈরি করেছে আল্লাহ মানুষকে পৃথিবীর জমিনে যত জীব জন্তু আছে যত রয়্যাল বেঙ্গল টাইগার বলুন হাতি ঘোড়া উড় বলুন সমস্ত তাবে করে দিয়েছেন কাদের কাদের মানুষের রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মানুষের পুষ মেনে যায় না যায় না মেনে যায় হাতি হাতি মনে মনে হাতির পিঠে যখন মানুষ চাপে আর হাতি বলে হারে তুই যদি সৃষ্টির সেরা জীব না হতিস আমি তোর পায়ে এক পেটে একবার পাটা তুলে দিতাম আচ্ছা বলেন পেটে যদি একবার পা উঠে যায় হাতি সে বাঁচবে কথা বলো বাঁচবে ও সামনে পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে যা পেটের ভিতরে আছে বাবা ফটাম করে ফেটে যাবে যাবে না যাবে না কি যাবে কি যাবে না যাবে কিন্তু হাতি বললো হাতি তুই যদি সৃষ্টি জীব না হতি কাকে বলছে যে মানুষকে আমি তোকে এমন চাপন দিতাম তুই চাপনে তুই শেষ হয়ে যতি কিন্তু মহตाराम উনি বললেন আমি কি করি কোরআন আল্লাহ বলে খলক লকত খলকনা الانسان ফী হাসান আমি পৃথিবীর সব সবথেকে সুন্দর করে বানিয়েছি মানুষকে আর আমি যদি বলি আমি খারাপ আর কুকুর তুই ভালো তাহলে কেন আল্লাহর কোরআনকেও অস্বীকার করে ফেলতে হবে চিনি চিন্তাই পড়ে গেলেন অনেকক্ষণ পরে ভাবার পরে বলছে কুকুর শোল আমি যখন মারা যাব মারা যাওয়ার পরে আমাকে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা বলো তোমার রবকে মান দিন বলো তোমার দিনকে ছিল মান নবী উকা বলো তুমি কোন নবীর দিনে তুমি ছিলে বলো ওরে কুকুর শুনেলে আমি যদি এই প্রশ্ন তিনটে উত্তর দিতে পারি তাহলে আমি সব থেকে ভালো আর কুকুর তুই সব থেকে বড় খারাপ আর আমি যদি তিনটে প্রশ্ন উত্তর দিতে না পারি তাহলে বলবো কুকুর রে তুই সব থেকে বড় ভালো আমি কুকুর আমি মানুষ সব থেকে খারাপ মুসলমান দরদি আমরা মারা যাওয়ার পরে আমাদেরকে রেখে যখন দুনিয়া মানুষ যখন ধাপে ধাপে চলে আসবে আমাদেরকে প্রশ্নের উত্তর প্রশ্ন করা হবে দরদি আর এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারি আপনার আমার জন্য কবরটা বড় কঠিন হয়ে যাবে আর কবর বড় রে বাবা আল্লাহর নবী বিশ্ব নবী দয়া নবী আলামিন বলে গেছে ও মুসলমান শুনে বিশ্ব বিশ্বনবী বলে গেলেন আমার উম্মতি একবার যদি জানতো কবর জায়গা মানুষ মরে গেলে জীবনে রাখত না ও কোরআনের দিকে লক্ষ্য করে দেখো দেখো মুসলমান বিশ্ব নবী বলে গেছে আল্লাহর নবী বলে গেলে কবরে এমন একটা সাপ মুসলাদ হবে একটা নয় দুটো নয় তিনটে নয় রে বাবা নিরানব কুইটি সাপ মুসলাদ করা হবে আর আপনাকে আমাকে এমন দংশন করবে ওখান থেকে মন করে টেনে তুলবে আবার আপনাকে মাটির তোলে শহর তলিয়ে দেবে ও মুসলমান সেই দিন আপনাকে বাঁচাবে কোরআন সেই দিন আপনাকে বাঁচাবে ইমান সেই দিন আপনাকে বাঁচাবে আমল আর আমুল যদি ভালো হয়ে যায় ইমান যদি ভালো হয়ে যায় কোরআনওয়ালা দিনওয়ালা হয়ে যায় ও মুসলমান ওই কবর থেকে আমরা বাঁচতে পারবো যেমন আমাদের মেশিং গম দিলে যখন ময়দা তৈরি হয়ে যায় ও দরদি আপনাকে আমাকে এমন করে পিসাই করবে যেমন ময়দা তৈরি হয়ে যায় গমকে পিসাই করে আপনার এত সুন্দর বডি এত সুন্দর চেহারা এত সুন্দর শরীর যে শরীরে প্রতিদিন সাবান ব্যবহার করি যে শরীরে কত রকমের ফেসওয়াজ ব্যবহার করি যে বডিতে কত রকমের জিনিস লাগায় কত রকমের ক্রিম লাগায় এই দিনই বডির কোনো কাজ হবে না মুসলমান কিসের অহংকার কিসের তাকাব্ব আজকে বডির অহংকার আমাদের চেহারার অহংকার এ মুসলমান এ বডি এ চেহারার মূল্য আছে জানা বড় আছে আজকে যতই ভালো হোক রং ধরা শরীর জং ধরে শেষ রং ধরা শরীর জং ধরে শেষ বিশ্বাসের বিশ্বাস যদি বন্ধ হয়ে যায়। এখানে আমরা যারা এসেছি বাবা আমরা বাড়ি যেতে পারবো গ্যারেন্টি কার আছে একবার হাতটা তুলে বলেন তো একজন আছে একজনও বলতে পারবে না কেন মৃত্যুটা এমন একটা জায়গায় মামঝি

যদি তোমরা মরো মমিন হয়ে মুত্তাকিন হয়ে মরো আর মরণের পরে কবর জানে তোমাদের সুকমায় হয়ে যায় আর ওই কবর প্রতিদিন এবার কবর প্রতিদিন ডাকে কি ডাকে না জোরে বলুন একবার নয় বার কুকুর কবরে ডাকে আর ওই কবরে আপনাকে প্রতিদিন ডাকে কারো ভর সন্ধ্যার আগে যেদিন রবি বেশ বেলা পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গে তোমায় কবরের মাটি ওই যে ডাকছে কবরের মাটি খবর পেয়ে আসবে ও অসহয রহমার চারি পাশে বৈশা তারা করি বেকা ও তোমায় সাজায়া দেবে মালের মতো সাজায়া দিবে মালের মতো কি সুন্দর পরি পাটি ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি ও মুসলমান দরদি কবর তো প্রতিদিন ডাকে কবর প্রতিদিন ডাকে রে মুসলমান ওই কবরে আপনার মা চলে গেছে আপনি চলে যাবেন আপনার মা চলে গেছে আমি চলে যাব ও মুসলমান সবাই চলে যাব কবরে কিন্তু কবর বড় কঠি আমার বিশ্ব বলে গেলেন আল্লাহর নবী দয়ার নবী রহমতুল্লিল আলমিন মায়ার নবী বলে গেলেন আমার কবি নেই আপনারা লক্ষ্য করুন নিউজ খুলুন ইন্টারনেট খুলুন টিভির পদ্মায় দেখুন মোবাইলের ইন্টারনেট খুলে দেখুন কোন কোন ধর্মের কেতাবকে কোন ধর্মের মানুষ পুরাই না কি গো পুরাই দেখেছেন দুশ্মনী করে না আক্রমণ করে না কেন তারা জানে যে আমাদের ধর্মের যে কেতাব আছে এ কেতাবের কোন অস্তিত্ব তার কোন মূল্য নাই একমাত্র সত্য কেতাব সত্য কেতাব সে কেতাবটার নাম কি জোরে বলুন তো দেখি কে বলতে পারবেন আপনারা বলুন কে বলতে পারবেন আল কুরআন আর এই আল কুরআন কে নিয়ে গোটা পৃথিবীর আজকে মাথা ব্যথা কেনে কেন ব্যথা হলো কি কারণ হইল তারা জানে যে এই মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে পারলে মুসলমানদের সুপার পাওয়ার সুপার পাওয়ারটা আর থাকবে না কিন্তু মুসলমানদের সুপার পাওয়ার কোরআনের কারণে বা আর এই কোরআন মুসলমানদের কাছে যতদিন থাকবে পৃথিবীর বেইমানরা যদি একদিকে হয়ে যায় মুসলমানদের সুপার পর কেড়ে নিতে পারবে না বলুন ইনশাল্লাহ জনে বলুন ইনশাল্লাহ কেন পারবে না মুসলমানদের ইমান কাকে বলে শুনেলেন ফিলিস্তিনের মাটিতে একটা ছোট্ট বাচ্চা কি কোরআনের বল কোরানের বলে বলিয়েন ছোট্ট একটা বাচ্চা বাবা এ দেখেন গত পরশুদিন দেখছিলাম আমি নিউজে একটা ছোট্ট বাচ্চা ইহুদিরা গাড়ি নিয়ে যাচ্ছে আর ওই ছোট বাচ্চাটা দুই হাতে দুটো করে চারটে পাথর আর সাইডে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে কি ওই ইহুদিদেরকে মারবে মরণের ভয় নাই আল কোরআন কে বুকে বাঁধিয়ে নিয়েছে ইহুদিরা নেমে এলো নেমে এসে বলে এতটুকু পিচকি ছেলি বাচ্চা ছেলি তোর মরনের ভয় নাই বলে কোরআন আছে সামনে ভয় করি না আমরা আমরা মৃত্যুকে পরুয়া করি না

যাবে মনে থাকবে না কিন্তু আল্লাহর কোরআনের যখন পড়তে লাগবে এক জায়গায় গুনগুন গন গন গোট গন গট করে পড়ে দেবে এই কোরআনের পাওয়ার কত জানেন এই কোরআনের পর আমেরিকার মাটিতে আঠারোটা হাফেজ কোরআন বলল ওই আমাদের উপর ইস্টিমেরুলার চালিয়ে দাও আমাদের ওপরে নির্যাতন করো অত্যাচার করো কিন্তু আমাদেরকে মেরে দিতে পারবো না কেন পারবো না জানো আমাদের বুকটা চিরে দেখো আমাদের বুকটাকে ফেরে দেখো আমার আল্লাহ সুপার পাওয়ার ও কোরআন বুকে ভরা সুহান্লাহ বলুন এই কোরআনের মূল্য আর এই কোরআন কে মিটিয়ে দেওয়ার জন্য বিশ্ব নবীর উপর অত্যাচার হয়েছে দয়া নবীর উপর অত্যাচার হয়েছে অকাট অত্যাচার হয়ে গেল আল্লাহ নবীর উপর রুলার চলে গেল আল্লাহ নবীর উপর এক নয় দুই নয় তিন নয় তেরোটি বছর ধরে নির্যাতন হয়েছে বা তেরা নবীর উপরে নির্যাতন কতদিন হয়েছে তোরা বলুন কতদিন তেরো বছর কেন তেরো বছর আল্লাহ নবীর উপর নির্যাতন ইস্তিম রুলার পরেও ইসলামকে মিটিয়ে দিতে পারেনি দাবিয়ে দিতে পারেনি এখনো পারবে না কেমন পর্যন্ত পারবে না একটু চিলিয়ে বলুন ইনশাল্লাহ আর এই কোরআনের জন্যে এই ইসলামের জন্যে নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়েছে পিয়ারা নবীকে মার খেতে হয়েছে সাহাবাদেরকে জমি বাড়ি গাড়ি ছাড়তে হয়েছে এমনকি বিবি বাচ্চাকে এতিম ব্যয় পর্যন্ত করতে হয়েছে আল্লাহ নবী তেরোটি বছর নির্যাতনের পরে আল্লাহ বললেন নবী গো আপনার জন্য মক্কার শরীর মক্কার আপনার জন্য নিরাপদ নয় আপনি এই মুহূর্তে চলে যান মিল বি গোয়া মারো দহরা বা যার সুয়াছে সোনাল ম দি না বি আমার মারো ভায় বা চলন নবী বলে হযরত আলী আজ বিছানা খালি নবী বলে হযরত আলী আজ বিছানা খালি আমার বিছানায় শুয়ে যা আজ নবী গো আমার ঘর আয়বা যা হযরত কুরিয়া চলন নাই আজ নবী গো

কিন্তু ভারতবর্ষের মাটি এখনো পর্যন্ত নিচেরানো যদি যায় নিচের বুঝেন তো কি বুঝেন না এই যে আমার মা বোনেরা কাপড় কাছে এইভাবে মশলায় ওকে কি বলে কি বলে নিচড়া বলো না আমি এখনো বলছি বাবুজি তোর মুসলমান শুনেলেন ভারতবর্ষের মাটিকে যদি এখনো পর্যন্ত নিচড়ানো হয় এখনো পর্যন্ত মুসলমানদের রক্ত পর্যন্ত যদি এখনো পর্যন্ত যদি মাটিকে নিচড়ানো হয় লক্ষ লক্ষ আলেমের আলে কোরআনের হাফেজের রক্ত মাখানো রয়েছে আজকে আমাদেরকে মিটিয়ে দিতে চাইছে ভারত থেকে তুলে দিতে চাইছে

বলে আমরা কোরান গেলে নতুন করে বেন্ডিং করে নতুন করে তৈরি করে আবার দিয়ে যাব। সঙ্গে সঙ্গে মাদ্রাসের মহতামিম ডাক দিয়ে বলে বেঈমান ইংরেজ সন মুসলমান জবাম দিয়ে দেবে রক্ত দিয়ে দেবে কিন্তু ইসলাম কেমিটি এ দিতে দেবে না কোরান লিবি কাগজের টুকরো উজা নিয়ে চলে যা ব্যাপার বলা রে বেইমা